আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অ্যাপেলের কালেকশন নিয়ে যারা হচ্ছে অ্যাপেলের লাভার তাদের জন্য হচ্ছে অ্যাপেলের আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখেন কি কি মডেল আছে আমাদের কাছে। সিক্সটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে, এই যে দেখেন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে এখানে ইলেভেন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল। এই যে দেখতেছেন না সব এয়ারপডস, সব এয়ারপডস কিন্তু এই ফোনের অফারের সাথেই চলে যাবে। যারা ফোন কিনবে আমাদের থেকে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু এয়ারপডস প্রো পাবেন। অ্যাপেলের যত ফোন আছে প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপর হচ্ছে ব্যাটারি বুস্টিং এর জন্য বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দশ দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে ফোনটা নিয়ে আসবেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block A, দোকান নম্বর হচ্ছে পঁয়তাল্লিশের বি, মোবাইল টেক বিডি। আমাদের হচ্ছে আপনি পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন নিতে পারবেন। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা ফোন পাঠাই। থেকে আপনি যে কোনো ফোন পারচেস করলে আমাদের হচ্ছে পার্টস, ডিসপ্লে প্লাস হচ্ছে আপনার ফোনের মাদারবোর্ডের হচ্ছে আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকে। প্রথমেই দেখায় হচ্ছে আইফোন ইলেভেন দিয়ে শুরু করি। আইফোনের ইলেভেনের কিন্তু প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে। চৌষট্টি জিবি এবং একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট কিন্তু আছে। চৌষট্টি জিবি একটা অফার প্রাইস আছে। এই যে দেখতেছেন না সব এয়ারপডস, সব এয়ারপডস কিন্তু এই ফোনের অফারের সাথেই চলে যাবে। যারা ফোন কিনবে আমাদের থেকে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু এয়ারপডস প্রো পাবেন। তো ইলেভেনের প্রাইসটা বলে দিই, ইলেভেন হচ্ছে চৌষট্টি জিবি আমরা দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং একশো আঠাশ জিবি দিব আমরা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা। সাথে কিন্তু একটা এয়ারপডস প্রো একদম ফ্রি। তারপর দেখাই আইফোন ইলেভেন প্রো। এই যে দেখেন ইলেভেন প্রোর কিন্তু ভরপুর কোয়ান্টিটি আছে, সবগুলা কালার ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। দুশো ছাপ্পান্ন জিবি এবং চৌষট্টি জিবি দুইটাই আছে আমাদের কাছে। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, গোল্ডেন, গ্রিন, হোয়াইট প্রত্যেকটা কালার। ইলেভেন প্রো চৌষট্টি জিবি আমরা এখন দিব মাত্র হচ্ছে বত্রিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ব্যাটারি হেলথ থাকবে আশি থেকে পঁচাশি ছিয়াশি ওরকম থাকবে। কারো যদি রিকমেন্ডেড থাকে ভাই এরও বেশি আসে নাকি, ছিয়াশি সাতাশির উপরে আসে নাকি, আমরা কল সেন্টারে ফোন দিবেন, আমাদের নাম্বারে কল দিবেন, তাহলে আমরা জানাই দিব যে ব্যাটারি হেলথ বেশি আসে না। তারপর দেখাই আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভের কিন্তু সবগুলা কালার আছে। এই যে দেখেন কতগুলা কোয়ান্টিটি আছে, সব হোয়াইট, গ্রিন এবং হচ্ছে ব্লু আর পার্পেল কালারটা। তো প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ জিবি এবং চৌষট্টি জিবি দুইটাই কিন্তু আছে। টুয়েলভের কিন্তু একটা অফার প্রাইস আছে। টুয়েলভ আজকে হচ্ছে আমাদের থেকে যদি পারচেস করেন, এই যে একটা এয়ারপডস প্রো কিন্তু একদম ফ্রি পাবেন। কেন? আর এটার সাথে প্রাইস দিচ্ছি টুয়েলভের, আমরা দিব এখন প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আইফোন টুয়েলভ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। সবগুলা কালার ভেরিয়েন্ট আছে। তারপর দেখাই আইফোন টুয়েলভ প্রো। টুয়েলভ প্রোর কতগুলা কোয়ান্টিটি আছে দেখেন, সব গোল্ডেন, হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। ব্লু এবং ব্ল্যাকের আমাদের স্পেশাল প্রাইস আছে, আর হচ্ছে গোল্ডেন কালার যেটা, এটা একটা রেগুলার প্রাইস দিব।
তো আমাদের হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এবং একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। দাম কিন্তু কমছে, দাম কিন্তু কমাই দিচ্ছি। এয়ারপডস প্রো সহকারে আজকে দিব মাত্র চল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র হচ্ছে ব্ল্যাক এবং ব্লু। আর যদি গোল্ডেন কালার আর হোয়াইট কালার নেন তাইলে পড়বে প্রাইস মাত্র পাঁচশো টাকা বেশি, চল্লিশ হাজার পাঁচশো। দুশো ছাপ্পান্ন টুয়েলভ প্রোটা দিব মাত্র হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। iPhone twelve pro max, twelve pro max এই যে দেখেন সব twelve pro max. Twelve pro ম্যাক্সের কিন্তু একটা অফার প্রাইস আছে। টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন দুইটাই আছে। টুয়েলভ প্রো ম্যাক্স একটা অফার প্রাইস দিব এয়ারপডস প্রো সহকারে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, সরি একান্ন হাজার টাকা রাখবো। থার্টিনের কতগুলা কোয়ান্টিটি আছে দেখেন, দেখছেন এতগুলা কোয়ান্টিটি মার্কেটে কারো কাছে কিন্তু নাই। শুধুমাত্র মোবাইল টেক বিডিতে আসলে আপনি দশটা দেখে একটা ফোন নিতে পারবেন। থার্টিনের একটা অফার প্রাইস আছে, সাথেই থাকেন। থার্টিন দিব আজকে মাত্র কত জানেন? মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় থার্টিন, সাথে কিন্তু একটা এয়ারপডস প্রো একদম ফ্রি পাবে। Phone thirteen pro, thirteen pro এখানে যা দেখতেছেন সব কিন্তু থার্টিন প্রো। আমাদের সবচেয়ে বেশি থার্টিন প্রো কালেকশনে বেশি থাকে সবচেয়ে, এখন একটু কম আছে, আমাদের প্রোডাক্ট ঢুকে যাবে। থার্টিন প্রোর একটা স্পেশাল কিন্তু প্রাইস আছে। থার্টিন প্রো যারা এই ব্লু কালারগুলো কিনবেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, আর অন্য কালার যেগুলো আছে এগুলো মাত্র চুয়ান্ন হাজার টাকায়। তো থার্টিন প্রো নিয়ে অনেকে হচ্ছে কমপ্লেন থাকে কি ভাই ডিসপ্লে ইস্যু। থার্টিন প্রোতে বর্তমানে হচ্ছে ডিসপ্লে কোনো ইস্যু নাই, আঠারো আপডেটের পরে থার্টিন প্রোতে কোনো ডিসপ্লের ইস্যু নাই। তারপরে যদি কারো হচ্ছে ডিসপ্লের ওয়ারেন্টি লাগে, আমাদের কাছে কিন্তু ডিসপ্লের ওয়ারেন্টি আছে। যেমন মনে করেন যে আপনার এই ডিসপ্লেটা মার্কেট থেকে যদি আপনি কিনেন, মনে করেন যে এই ডিসপ্লেটা যদি অরিজিনাল না হয় আপনি ক্লেম করতে পারবেন না নেওয়ার পরে। তো আমাদের থেকে যদি আপনি ফোনটা নেন, থার্টিন প্রো নেন, আমাদের হচ্ছে ডিসপ্লের ওয়ারেন্টি সহকারে পাবেন। ডিসপ্লে যদি কখনো যদি প্রুফ করতে পারেন যে থার্টিন প্রোতে হচ্ছে ডিসপ্লের আমার যে ডিসপ্লেটা দিছি এটা ডিসপ্লে সার্ভিস করা ছিল বা হচ্ছে ডিসপ্লেতে কোনো প্রকার আগে থেকেই কাজ করানো ছিল বা ডিসপ্লেটা অরিজিনাল না, তাহলে ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। থার্টিন প্রোর আমরা এয়ারপডস প্রো সহকারে দিচ্ছি এখন মাত্র হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, অনলি ব্লু কালার। আর যদি আপনি হচ্ছে যদি গোল্ডেন কালার বা হোয়াইট কালার অন্য কোনো কালার নেন তাহলে প্রাইস পড়বে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। থার্টিন প্রো দুইশো ছাপ্পান্নটা, এই যে দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো একটা অফার প্রাইস আছে। থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর যেগুলো রেগুলার আছে এটাতে একটু ইস্যু আছে, এই জন্য হচ্ছে দামটা কমাই দিচ্ছি। এই যে এইখানে দেখেন আপনি লেন্সের উপরে, ক্যামেরা লেন্সের উপরে একটু কালো হয়ে গেছে, এই আর কোনো সমস্যা নেই, এটা কিন্তু লেন্সের উপরে, ক্যামেরার ভিতরে না, ঠিক আছে। পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর রেগুলার যেগুলো আছে সাতান্ন হাজার পাঁচশো টাকা। তারপর দেখাই thirteen pro max. Thirteen pro ম্যাক্সের কিন্তু প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, দুশো ছাপ্পান্ন জিবি এবং একশো আঠাশ জিবি দুইটাই আছে। প্রত্যেকটা কালার কিন্তু আছে, golden, white, green, special edition, যেটা স্পেশাল এডিশনের উপরে কিন্তু একটা ওয়ারেন্টি আছে, ইয়া অফার প্রাইস আছে আজকে।
এটা দিব থার্টিন প্রো ম্যাক্স মাত্র ষাট হাজার পাঁচশো টাকা। অন্য কালার যেগুলো আছে ব্লু কালার আর সরি আপনার হোয়াইট কালার আর গোল্ডেন কালার, এগুলাতে হচ্ছে প্রাইস পড়বে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। অনেকে হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স নিয়ে একটু কমপ্লেন থাকে যে ভাই ডিসপ্লে যদি চলে যাবে, ডিসপ্লে ইস্যু, ডিসপ্লের ইস্যুর কারণে হচ্ছে আমরা ডিসপ্লের একটা ওয়ারেন্টি দেই। বর্তমানে মার্কেটে যেগুলো প্রোডাক্ট চলতেছে অনেক হচ্ছে ডিসপ্লে সার্ভিস করে বিক্রি করে দিচ্ছে, আপনি মনে করেন যে ডিসপ্লে কিন্তু ওয়ারেন্টি কেউ দেয় না। তো আমাদের থেকে যদি আপনি ফোনটা নেন, থার্টিন প্রো ম্যাক্সে নিলেন, মনে করেন এটা হচ্ছে অরিজিনালের গ্যারান্টি পাবেন। কখনো যদি প্রুফ করতে পারেন এই ডিসপ্লেটাতে কোনো প্রকার কাজ করানো ছিল বা মাদারবোর্ডে কোনো প্রকার কাজ করানো ছিল, আগে থেকেই আপনি নেওয়ার আগে আমরা হচ্ছে ফোন একদম আপনাকে ক্যাশব্যাক করে দিব, ফুল টাকাই দিয়ে দিব। যদি আপনি টাকা নিতে চান টাকা পাবেন, আর যদি ফোন নিতে চান ফোনও নিতে পারবেন। তারপর দেখায় আইফোন ফোরটিন। এই যে ফোরটিনে দেখেন অনেকগুলা কোয়ান্টিটি কিন্তু ঢুকে গেছে। ফোরটিন আমরা একটা স্পেশাল প্রাইস আছে আজকে, এই যে ব্লু কালারের উপরে যদি আপনি ফোরটিন ব্লু কালার নেন তাহলে প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর যদি হোয়াইট কালার নেন তাহলে পাঁচশো টাকা বেশি। এই অফার প্রাইস। ফোরটিন একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার টাকা প্লাস হচ্ছে একটা এয়ারপডস প্রো একদম ফ্রি। আর হচ্ছে যদি হোয়াইট কালার নেন তাহলে প্রাইস পড়বে মাত্র হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো। দেখায় iPhone fourteen pro, fourteen pro দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং হোয়াইট। তো ফোরটিন প্রোর একটা অফার প্রাইস দেই এয়ারপডস প্রো সহকারে ফোরটিন প্রো পাবেন মাত্র চুয়াত্তর হাজার টাকা। আমাদের বক্স সহ কিছু কালেকশন আছে, এই যে দেখেন ফোরটিন প্রো, এটা হচ্ছে একশো আঠাশ G B Singapore variant, eighty eight battery, হ্যাঁ বক্স সহ এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, সাথে কিন্তু এয়ারপডস প্রো। তারপর আরেকটা ফোন আছে থার্টিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি থার্টিন প্রো ম্যাক্স। এটা হচ্ছে আমি ব্যাটারি হেলথটা একটু দেখাই দিই কত আছে, নাইনটি পার্সেন্ট আছে ব্যাটারি হেলথ এখন, ওই যে ninety percent battery health thirteen pro max, এটা পাঁচশো বারো জিবি হোয়াইট কালার, প্রাইস দিব মাত্র পঁচাত্তর হাজার। তারপর দেখায় আইফোন সিক্সটিন প্রো বক্স সহ, সিক্সটিন প্রো এটা নাইনটি ফোর ব্যাটারি হেলথ আছে, অ্যাপেলের ওয়ারেন্টি এখনও আছে। এটার প্রাইস দিব মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, মানে হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর প্রাইস দিব মাত্র এক লক্ষ পাঁচ। দেখায় ফিফটিন প্রো, ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা নাইনটি নাইন ব্যাটারি হেলথ আছে, এই যে দেখেন নাইনটি নাইন ব্যাটারি হেলথ, মাত্র একশো উনপঞ্চাশ বার চার্জিং টাইম, অ্যাপেলের ওয়ারেন্টি নাই। ফিফটিন প্রো ইউএস এর ভেরিয়েন্ট, এটা প্রাইস দিব মাত্র নব্বই হাজার।
আমাদের দোকানে কিভাবে আসবেন একদম সহজ লোকেশন বলে দিচ্ছি কিভাবে আসতে হবে। আমি মার্কেটের নিচ থেকেই দেখাচ্ছি, একদম মেন গেট থেকে আর কি। তো মেন গেট থেকে সবাই এইভাবে ঢুকে এই গেটটা দিয়ে ঢুকবেন। প্রথমে ঢুকে হচ্ছে যেভাবে ঢুকে যাবেন, ঢুকে হচ্ছে আপনি সামনের দিক দিয়ে না যেয়ে বাম দিকে যাবেন। হ্যাঁ, বাম দিকে যাবেন। বাম দিকে যেয়ে হচ্ছে একটা মিনি পাবেন, এই যে মিনির যে সুপার শপটা, এখান থেকে আপনি এই যে দেখেন এগারো বারো লিফট, এখান থেকে লিফটের চারে আসবেন। এই যে লিফটের চারে চলে আসলাম আমরা। লিফটের চার থেকে আপনি ডান সাইডে গেলে এই যে বাম সাইডে হচ্ছে আমাদের দোকানটা আর কি, এই যে মোবাইল টেক বিডি। এটা হচ্ছে লেভেল ফোর এর, এ ব্লকের পঁয়তাল্লিশ নম্বরের দোকান, ঠিক আছে।